হাড় মজবুত রাখতে আপনি হয়তো calcium সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, দুগ্ধজাতীয় খাবার অথবা calcium tablet supplements খাচ্ছেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি না থাকলে সেই ক্যালসিয়াম আদৌ কোনো উপকারিতায় লাগবে কি না তা নিয়ে সন্দেহ থেকে যায়। কিন্তু কেন? আমাদের শরীরে ক্যালসিয়াম মূলত স্মল ইন্টেস্টাইনের জেজুনাম ডিওডিনাম অংশ থেকে অ্যাবজর্ব হয়। এখানে ক্যালবাইনডাইন জাতীয় কিছু ট্রান্সপোর্টার প্রোটিন আছে যারা ক্যালসিয়ামকে স্মল ইন্টেস্টাইন থেকে রক্তে নিয়ে যাওয়ার কাজ করে। ভিটামিন ডি এই ট্রান্সপোর্টার প্রোটিন আরও বেশি করে তৈরি করে যাতে আমাদের শরীর আরও বেশি করে ক্যালসিয়াম নিতে পারে। এই প্রক্রিয়াটিকে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট বলা হয়। তাই যথার্থ পরিমাণ ভিটামিন ডি না থাকলে আপনার শরীর খুব কম ক্যালসিয়াম অ্যাবজর্ব করবে। এই জন্যই সাধারণভাবে বেশিরভাগ ক্যালসিয়াম ট্যাবলেটের সাথে ভিটামিন ডি যোগ করা থাকে। সকালে কুড়ি থেকে তিরিশ মিনিট গায়ে রোদ লাগানো ভিটামিন ডির ঘাটতি পূরণে সহায়ক হতে পারে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের মধ্যে ডিম, মাশরুম, ইয়োগার্ট, সালমন মাছ, টুনা মাছ অন্যতম। এই ভিডিওতে সব তথ্যই কেবলমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য। ব্যক্তিগত সমস্যা বা কনসালটেশনের জন্য আপনার চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।